আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের 650 টাকার সামনে দুইটা শোরুমে, যে দুইটা শোরুমে আপনাদের জন্য রিজনেবল প্রাইস থেকে শুরু করে সব রেঞ্জের কালেকশন থাকবে। আমাদের এই শোরুমগুলোর মধ্যে সব রেঞ্জের কালেকশন থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কী কী কালেকশন পাবেন। এখানে নতুন একটা অফারের ড্রেস পাবেন আপনারা, যেটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে বোর্ডিংয়ের কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা। এটা একটা ড্রেস আমি খুলে দেখাই আপনাদেরকে। এই ড্রেসটা বর্তমানে খুবই ভাইরাল। এটা হচ্ছে 1600 টাকার ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 900 টাকায়। এটা 900 টাকা অফার থাকবে আপনাদের জন্য এই ড্রেসটা। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি বোর্ডিংয়ের কাজ করা থাকবে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা কাপড় কোয়ালিটি হচ্ছে 100% প্রিমিয়াম সুইচ কটন। এটার কাপড় কোয়ালিটি হচ্ছে 100% প্রিমিয়াম সুইচ কটন। বডিটার মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট এবং নিচের প্যানেলটা হচ্ছে এখানে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ। এটা অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসটা অফারে যাবে মাত্র 900 টাকা। এটা 1600 টাকার ড্রেস। এখানে অনেক কালার, অনেক ডিজাইন থাকবে। 1600 টাকার ড্রেস আমরা 900 টাকায় দিচ্ছি। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ড্রেসগুলো আপনারা পাবেন। যারা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস চান, এখানে সব দামি দামি ড্রেস 3000, 3200, 3500 টাকার ড্রেসগুলো আমরা 2000 টাকা অফারে দিয়ে দিচ্ছি। এখানে এই রটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা ড্রেসগুলো থাকবে এবং জিমিচু ড্রেসের কালেকশনগুলো থাকবে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। এই রটার মধ্যে এই লাক্সারি ড্রেসগুলো আপনারা 2500 টাকায় পাবেন। এখানে 1600 টাকার একটা অফার থাকবে। এটা 1600 টাকা এখানে একটা অফার থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এবং আরেকটা অফার থাকবে এখানে 650 টাকায় সব কাজ করার ড্রেস। এখানে 650 টাকায় সব কাজ করার ড্রেস। এবং এগুলো কত ভাই? 500 টাকায় থাকবে এই লোনগুলো। দেখেন, এই লোনগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500-এ। যারা 500 টাকার অফার চান, এই অফারগুলো অবশ্যই কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা ড্রেস এগুলো 1000 টাকার ড্রেস। এগুলো মনে করতে হবে আপনি 1000 টাকা দিয়ে নিচ্ছেন, বাট আমরা 500 টাকায় দিচ্ছি ড্রেস। এগুলো 500 টাকায় দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ড্রেস এখানে অনেক কালেকশন থাকবে, 500-এর অনেক কালেকশন থাকবে। আপনারা যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার চলছে পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে। এখানেও 500 টাকার অফার থাকবে এবং এই পাঁচটার মধ্যে 600 টাকার একটা অফার পাবেন আপনারা। 600 টাকার একটা অফার থাকবে এই শোরুমটার মধ্যে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে কি কি কালেকশন পাবেন আমি দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে, এখানে একটা ড্রেসের কালেকশন আমরা দিচ্ছি, বুটিক্সের ড্রেস। এই ড্রেসটার প্রাইস 1200-1300 টাকাও সেল হয়, বাট আমরা 650 টাকায় দিচ্ছি না, 650 টাকায় থাকবে এই ড্রেস। এখানে যে ড্রেসগুলো দেখছেন এগুলোর প্রাইস 650 টাকায় থাকবে। অনেক কালেকশন, এই যে এগুলো 650। এবং এই পাঁচটার মধ্যে আপনারা জিমিচু ড্রেসের কালেকশনগুলো পাবেন 2200 টাকা অফারে। জিমিচু ড্রেসের কালেকশনগুলো পাবেন যেটা 2200 টাকা অফারে দিচ্ছি আমরা। এখানে 2500 টাকা একটা ড্রেস থাকবে, লাক্সারিয়াস একটা ড্রেস আপনারা পাবেন এখানে 2500 টাকা অফার। এখানে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে 1800 টাকাও জিমিচু ফ্যাব্রিকের ড্রেস থাকবে। যারা জিমিচু ড্রেস পছন্দ করেন, অনেকের ইচ্ছা জিমিচু ড্রেস পরবেন, 1800 টাকাও আমরা জিমিচু ড্রেস দিব আপনাদেরকে। এখানে দেখেন এগুলো সব এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো, সব এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 650, না মাত্র 650-এ থাকবে এই ড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।